আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা সিলেটের ঐতিহ্যবাহী বিশ্বনাথ দশকর বরুণী মাদ্রাসা, যে মাদ্রাসা আপনারা চিনইন, দেশ বিদেশের সবার প্রাণ এই বরুণী মাদ্রাসা। আপনারা দেখরা, মাদ্রাসার বাচ্চাইন্তরে আমরা মৌসুমি ফল যেগুলা আম, কাঁঠাল, আনারস এবং লিচু তাদেরকে খাওয়ানো হচ্ছে। আলহামদুলিল্লাহ, এই দেশ বিদেশের মুসলমান ভাই বোনদের সাহায্য সহযোগিতায় এই মাদ্রাসাটি দিন দিন এগিয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। আর এই ফল ফ্রুটও খাওয়াচ্ছেন কোনো না কোনো মায়ার বান্দা এবং বান্দি আল্লাহ তালার। আল্লাহ তালা এই খাওয়ানিরে কবুল করুকা। যে আপনারা যেত মন দিয়া এই কোরআনের পাখিদেরকে এত ভালোবাসেন, সেই ভালোবাসা শুধু আল্লাহর জন্য। আর আমরাও দেশ বিদেশের সকল মুসলমান ভাই বোনদেরকে ভালোবাসি অন্তর দিয়ে শুধু আল্লাহর জন্য। তাই আপনাদের এই খেজমতগুলা যদি না এই দুনিয়ায় না পান, কিন্তু বিশ্বাস রাখবেন মনের মধ্যে, এটাই বিশ্বাস করবেন যে পরকালে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে এই কোরআনের পাখিদেরকে সম্মান করানোর জন্য, এই কোরআনের পাখিদেরকে আপনি আপনার মন থেকে ভালোবাসার জন্য আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে মাফ করে জান্নাতুল ফেরদাউস দান করবেন। কারণ এই কোরআনের পাখিরা হচ্ছে দুনিয়ার মধ্যে সবচেয়ে সম্মানিত। এরা যখন রাস্তাঘাটে হেঁটে যায়, তখন নূরের ফেরেশতারা তাদেরকে নূরের ফর বিছিয়ে দেন, তারা সেই নূরের ফরের উপর দিয়া হাঁটাচলা করে। এরা এমনই একজন মানুষ, এরা এমনই একজন ছাত্র, যারা কবরের পাশ দিয়ে হেঁটে গেলে আল্লাহ রব্বুল আলামিন তাদের ইজ্জতে, তাদের সম্মানে ওই কবরের আযাবটুকু মাফ করে দেন। সুবহানাল্লাহ। তাই এই সমস্ত কোরআনের পাখিদেরকে আপনারা খুব ভালোবাসেন, তাদের খেজমত করেন। দেশ বিদেশের আমার মুসলমান ভাই বোনদের সাহায্য সহযোগিতায় মাদ্রাসাটি চলছে আলহামদুলিল্লাহ। সবসময় তাদেরকে বোর্ডিংয়ে খাওয়ার খাওয়াচ্ছেন এবং তাদের দেখাশোনা করতেছেন, তাদের কিতাব আদি সব কিছু আপনারা দিচ্ছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবসময় আপনাদের জন্য দোয়া করি। আর এই সমস্ত বাচ্চারা কি করে, আপনাদের জন্য কন্টিনিউ কোরআন শরীফ তিলাওয়াত করে, নমাজ পড়ে, জোহরের নমাজ পড়ে, খতমে খাজেগান শরীফ পড়ে, সবসময় দেশ বিদেশের মুসলমান ভাই বোনদের জন্য সবসময় দোয়া করা হয়। আল্লাহ তাআলা যেন যারা তাদেরকে খেজমত করতেছেন বা করবেন বা করে গিয়েছেন, সবাইকে যেন আল্লাহ তাআলা দিন দুনিয়ার বালাই নসিব করেন, দুনিয়া আখিরাতের বালাই দান করেন। আমরা সবসময় দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের হায়াতের মাঝে যেন বরকত দান করেন, রুজির মধ্যে যেন আল্লাহ তাআলা বরকত দান করেন। আমরা সবসময় দোয়া করি এবং বিশেষ করে দোয়া করি প্রবাসে যারা আছেন, আপনাদের পরিবারের ছেলে মেয়েদেরকে যেন আল্লাহ তাআলা নেক হায়াত দান করেন। এবং বিশেষ করে আমরা দোয়া করি আমাদের দেশ বিদেশে যারা অসুস্থ আছেন, আল্লাহ তাআলা প্রত্যেকে যেন আল্লাহ তাআলা সুস্থতার নিয়ামত দান করেন। আপনারা সবসময় এই মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করেন। আমিন।